আপনি যদি সম্পর্কে থাকাকালীন অবহেলার শিকার হন তাহলে আপনাকে কি করতে হবে সেটা আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। আজকের এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলোকে আপনাকে স্টেপ বাই স্টেপ কিছুদিনের জন্য ফলো করতে হবে, তাহলে কিন্তু আপনি কোনো মানুষের অবহেলার শিকার হবেন না। আপনি যদি লাভ রিলেশনে থাকেন তাহলে আপনার কি করা উচিত সেটা প্রথমে বলবো। আর আপনি যদি বৈবাহিক জীবনে থাকেন, অর্থাৎ আপনারা যদি ম্যারিড কাপলস হন, তাহলে আপনার কি করা উচিত সেটাও আজকের এই ভিডিওতে শেষের দিকে বলবো। তো ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে, কারণ আজকের দিনে ম্যাক্সিমাম মানুষ যারা একটু ভালোবাসে সামনের মানুষটাকে, তখনই কিন্তু দেখা যায় সামনের মানুষটা তাকে ইগনোর করতে শুরু করেছে, তাকে অবহেলা করতে শুরু করেছে, সম্পর্ক ভেঙে দেওয়ার মতো চেষ্টা করছে, সম্পর্ক মধ্যে কোনো রকম পাত্তা দিচ্ছে না, সম্পর্কটাকে ধরে রাখার কোনো রকম সিনসিয়ারিটি তাদের মধ্যে নেই। তাহলে তার কি করা উচিত যে মানুষটা অবহেলার শিকার হচ্ছে, সেটাই আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর মধ্যে যে কথাগুলো বলবো সেগুলো আপনাকে ইমিডিয়েট শুরু করতে হবে, আদারওয়াইজ অনেকটা দেরি হয়ে যাবে। তখন কিন্তু আপনি আর এই যে কথাগুলো আজকে বলবো সেগুলোর মাধ্যমে কখনোই সম্পর্ক ঠিক করতে পারবেন না। তো একটা সময় এমন আসবে যখন আপনি সম্পর্কটা থেকে না বেরোতে পারবেন, না সম্পর্কটাকে ঠিকভাবে চালাতে পারবেন, শুধুমাত্র কষ্টই পাবেন। এবং শুধু একা আপনি কষ্ট পাবেন তেমনটাও নয়, আপনার সাথে সাথে আপনার আশেপাশের মানুষজন যারা আপনাকে ভালোবাসে, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবারের মানুষজন, আপনার বন্ধু বান্ধব, আপনার যদি ছেলে মেয়ে হয়ে থাকে তাহলে সেই ছেলে মেয়ে সবাই কিন্তু কষ্ট পাবে শুধুমাত্র আপনার জন্য, আপনার ভুলের জন্য। হ্যাঁ, আপনার ভুলের জন্য বললাম এই কারণেই, কারণ আপনি এখানে কিছুটা ভুল করছেন, সেটা আমি আগে ভিডিওতে বুঝিয়ে বলবো। সো ভিডিওটা শুরু করছি। দেখুন, প্রথমেই আমি বলবো যারা লাভ রিলেশনে আছে, লাভ রিলেশনে যদি তুমি থাকো তাহলে তোমার প্রথম দায়িত্ব হবে যে লাভ কি সেটাকে বোঝা। ঠিক আছে, আমি অনেক ভিডিওতেই বলেছি লাভ হচ্ছে লাইফের একটা পার্ট, আর লাইফটাকে ভালোভাবে চালাতে গেলে তোমাকে লাইফটাকে ব্যালেন্স করতে জানতে হবে। যে মানুষটা লাইফটাকে ব্যালেন্স করতে পারে সেই মানুষটাই শুধুমাত্র জীবনে ভালো থাকতে পারে। অর্থাৎ আমরা জীবনে কি দিচ্ছি এবং কি পাচ্ছি এই দুটোর প্রতি আমাদের একটা ভালো রকম বিচার করার অভ্যেস থাকতে হবে। কিছু মানুষ রয়েছে যারা শুধুমাত্র দিয়েই যায় এবং বেশিরভাগ মানুষ যারা রয়েছে তারা শুধুমাত্র নিয়েই যায়। তো দুটো দলের মধ্যে নিজেকে ফেললে চলবে না। এই দুটো দল থেকে উপরে নিয়ে গিয়ে নিজেকে একটা নিউট্রাল অবস্থায় নিয়ে আসতে হবে এবং আমি কি দিচ্ছি সেটার উপরেও ধ্যান দিতে হবে এবং আমি কি পাচ্ছি সেটার উপরেও ধ্যান দিতে হবে। তাই যখন তুমি কোনো একটা মানুষকে ভালোবাসা দিচ্ছ, তাকে সম্মান করছো, কেয়ার করছো, তাই সেখান থেকে তুমি কি পাচ্ছ ঘুরিয়ে তুমি ভালোবাসা, সম্মান এগুলো পাচ্ছ কিনা সেটা দেখে নেওয়ার দায়িত্বটাও তোমার। তাই যে মানুষগুলো অতিরিক্ত ভালোবাসতে যায় সেই মানুষগুলো এই ভুলটা করে, সেই মানুষগুলো তাদের নিজের মান সম্মান ধুলোয় মিশিয়ে ফেলে, সেই মানুষগুলো অতিরিক্ত ভালোবাসতে গিয়ে নিজেকে সময় দিতে ভুলে যায়, নিজের কেরিয়ার তৈরি করতে হবে সেটা ভুলে যায়, নিজের পরিবারের মানুষজন আছে তাদেরকে সময় দিতে হবে সেগুলো ভুলে যায়, নিজের বন্ধু বান্ধবকে সময় দিতে ভুলে যায়, নিজের হবি, নিজের কাজ, নিজের খাওয়া দাওয়া, স্নান, এই সব কিছুর উপরে তারা সময় দেওয়া, ধ্যান দেওয়া বন্ধ করে দেয়। শুধুমাত্র একটা মানুষকে খুশি রাখতে গিয়ে তারা আরও দশটা মানুষকে এখানে কষ্টে ভোগ করায়। আর সেই জন্যই সেই মানুষগুলোকে যেহেতু তুমি কষ্ট ভোগ করিয়েছো, তার জন্য যে মানুষটাকে তুমি খুব ভালোবাসলে সেই মানুষটার দ্বারাই তুমি কষ্ট পাচ্ছ। বিষয়টা খুব সিম্পল, এখানে কার্মা কাজ করছে। তাই তোমাকে বুঝতে হবে যে love হচ্ছে লাইফের একটা পার্ট, আর লাইফ যেহেতু ব্যালেন্স করা, তাই লাভটাকেও ব্যালেন্স করতে জানতে হবে। এখনো পর্যন্ত তুমি যদি সামনে মানুষটাকে ভালো রাখতে গিয়ে তাকে বোঝানো কমপ্লিট করে ফেলেছো, বারবার ফোনে কাকতি মিনতি করা কমপ্লিট করে ফেলেছো, হ্যাঁ, তাহলে আজকে থেকেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে তোমাকে এবার তাকে ইগনোর করা শুরু করতে হবে। ওই যে বললাম কি দিচ্ছি কি পাচ্ছি দুটোকেই আমাদের ধ্যান দিতে হবে। সো এতদিন আমরা বুঝিয়েছি ভালোভাবে সম্পর্কটাকে চালাও, আমি ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, এরকম করো না, এই সব কিছু বুঝিয়েছি আমরা, কাকতি মিনতি করেছি, ফোন করে, মেসেজ করে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক কান্নাকাটি করেছি, কান্নাকাটি করে সম্পর্কটাকে ভালো রাখার চেষ্টা করেছি, সম্পর্কটাকে ধরে রাখার চেষ্টা করেছি, কিন্তু পারিনি। এবার বুঝতে হবে যে সম্পর্কটা অনেকটা দুটো বাইক, একটা বাইকের দুটো চাকার মতো, দুটো চাকা সমান গতিতে চলবে এবং একসাথে থামবে, তবেই বাইকটা ভালো থাকবে। ঠিক দুটো চাকা হচ্ছে তুমি এবং সে, দুজন যদি সমানে চলো, সমানে থামো, তবেই কিন্তু বাইক অর্থাৎ এখানে রিলেশনশিপটা ভালো থাকবে, আদারওয়াইজ নয়। তাই যেহেতু সে থেমে গেছে, কিছুটা হলেও সে থেমে গেছে, তাই তোমাকে এখানে থামতে হবে, তোমাকেও তাকে ইগনোর করা শুরু করতে হবে। প্রথম দিনই তুমি ইগনোর করা শুরু করো তেমনটা বলছি না, প্রথম দিনে তুমি কিছুটা কল মেসেজ করা বন্ধ করো, তুমি সোশ্যাল মিডিয়ায় নক করা বন্ধ করো, নিজে থেকে ফোন মেসেজ করা একেবারেই আস্তে আস্তে কমিয়ে দাও। প্রথম দিন হয়তো সারাদিনে একবার ফোন করলে, একটা মেসেজ করলে, তারপরের দিন আর করলেই না, এইভাবে দু তিন দিনের মধ্যে কমিয়ে দাও। তারপরে সে তোমাকে মেসেজ বা ফোন করছে কিনা দেখো, যদি করে তবেই বুঝবে যে সে তোমাকে ভালোবাসে, তার মনে তোমাকে হারানোর ভয় আছে। তাই তুমি যেহেতু তিন দিন চার দিন ফোন করোনি, তাই তার মনে ওই ভয়টা কাজ করছে। সে ভাবছে যে তুমি হয়তো হারিয়ে গেছো, তুমি হয়তো এবার সম্পর্ক ছেড়ে বেরিয়ে যাবে, কারণ সেও বুঝতে পারছে যে তুমি হ্যাঁ তাকে ভালোবাসো এবং সে ইগনোর করছে। তাই তাকে মিস করার সুযোগ দাও, সময় দাও, ভালোবাসার সময় সুযোগ সব দাও। তার জন্য নিজে ফোন করা, মেসেজ করা কমিয়ে দাও, সে করছে কিনা দেখো। এইভাবে তিন চার দিন কন্টিনিউয়াস করো। তারপরে পাঁচ সাত দিন পর থেকে তার সাথে কোনো রকম ঝগড়াঝাটি অশান্তি ছাড়াই একদম ডিরেক্ট তাকে বুঝিয়ে দাও যে সে সম্পর্কটা যদি রাখতে চায় তাহলে কিভাবে রাখতে হবে। ডিরেক্ট, কোনো কাকতি মিনতি না, কোনো রকম এখানে অশান্তি না, শুধুমাত্র স্টেটমেন্চুয়াল কথাবার্তা হবে এবং বুঝিয়ে দেবে যে সম্পর্ক রাখতে গেলে হ্যাঁ একটা ভালোভাবে সম্পর্ক রাখতে হয়, সম্পর্কটা ব্যালেন্স করে চলতে হয়। আমি অনেকটাই ভালোবাসা দিয়েছি, এবার তুমি কতটা দিতে পারো সেটা আমি দেখবো, আদারওয়াইজ আমি সম্পর্ক ছেড়ে বেরিয়ে যাবো। এই থ্রেটটা তুমি আগে থেকে তাকে দাও। এবং এটাও তিন চার দিন মানে এই কথাটা বলে দেওয়ার পরে তিন চার দিন পাঁচ দিন তুমি তার ফোন ধরাও বন্ধ করে দাও। এতদিন ফোন করছিলে না, এখন ফোন ধরাও বন্ধ করে দাও। আস্তে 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 সে দেখবে আগের মতো ফিরে আসছে। যদি ফিরে আসে তো খুব ভালো কথা, হ্যাঁ, যদি ফিরে না আসে তাহলে বুঝতে হবে যে এই মানুষটা হয়তো তোমার জন্য ছিল না। কিন্তু এটা করলে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে মানুষটা ফিরে আসে, মানুষটা আবার আগের মতো হয়ে যায় যদি তার মনে ভালোবাসা থাকে, ঠিক আছে। আর এটাই মোক্ষম কারণ। অনেকেই বলবে দাদা এগুলো আমি করতেই পারছি না, তার সাথে আমি কথা না বলে থাকতে পারি না। তাদের জন্য বলবো দেখো তোমার এখানে বিষয়টা বুঝতে হবে যে এটা একটা রোগের মতো, যেহেতু রোগটা হয়েছে তাই রোগটাকে সারানোর জন্য ওষুধ খেতেই হবে। আর অ্যাজ এ রিলেশনশিপ ডক্টর আমি তোমাকে যে ওষুধগুলো বলছি সেই ওষুধগুলো তুমি যদি এখন সময় মতো খেতে না পারো তাহলে ভবিষ্যতে গিয়ে ওষুধে আর কাজ করবে না, তখন দেখা যাবে কেটে অপারেশন করতে হচ্ছে। অর্থাৎ এখানে প্রচুর পরিমাণে কষ্ট তুমি এবং তোমার আশেপাশে আরও দশ পনেরোটা মানুষ পাবে। তার জন্য বলছি ওষুধে কাজ করবে, ওষুধটা এখন খাও, ঠিক আছে। এটা রিলেশনশিপে যারা আছো অর্থাৎ লাভ রিলেশনে যারা আছো তাদেরকে ইমিডিয়েট করা উচিত। যারা বুঝিয়ে ফেলেছো অলরেডি, অনেকবার কাকতি মিনতি করে ফেলেছো কিন্তু সামনে মানুষটা বুঝছে না, তাদের জন্য। আর যারা ম্যারিড কাপলস তাদের জন্য আমি কখনোই বলবো না যে বিবাহ জীবন যখন চলছে তখন সেখান থেকে বেরিয়ে আসো, তেমনটা নয়। বিষয়টা অনেকটা সিম্পলভাবে আমরা নিতে পারি। যদি মেয়ে বা ছেলে যাই হোক না কেন, সে হয়তো মেয়েটা হয়তো শ্বশুর বাড়িতে আছে বা ছেলেটা নিজের বাড়িতেই আছে, যেমনই হোক না কেন, যদি সে বারবার সামনের ভালোবাসার মানুষটার দ্বারা অবহেলিত হয়, হ্যাঁ, সামনের মানুষটার দ্বারা সে বারবার এখানে কথা শুনছে, নানা রকমের টোন টিটকারি কেটে তাকে কথা শোনানো হচ্ছে, তাকে ইয়ার্কি ছলে অনেক কিছু শুনিয়ে দেওয়া হচ্ছে, তাকে রাগ দেখানো হচ্ছে, হুম, এসব যদি হয় তাহলে আমি বলবো প্রথমত একটু শান্ত হতে, শান্ত হয়ে যাওয়ার পরে কথা বন্ধ রাখতে। সে যখন কিছু বলছে তখন সেটা শুনলামই না তেমন ভান করার চেষ্টা করব। প্রথম প্রথম একদম প্রথম প্রথম, ঠিক আছে, হ্যাঁ, কিছু একটা টোন কেটে কথা বলছে কেউ, ঠিক আছে, সেটা হতে পারে ছেলের বাড়ি শাশুড়ি, ছেলে মানে ছেলের বাড়ি বলতে মেয়ের শাশুড়ি, ঠিক আছে, কিংবা ছেলে নিজে, কিংবা ছেলের বউ, এটাও হতে পারে যে বউ যে সে হাজব্যান্ডকে কথা শোনাচ্ছে, তাহলে আমরা হ্যাঁ এই কথাগুলো প্রথমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবো, শুনবো না, একটু শান্ত থাকবো, ঠিক আছে। এইভাবে কিছুদিন যদি আমরা দেখি যে হ্যাঁ এটা করে সে বন্ধ করে দিচ্ছে তাহলে খুব ভালো। কারণ অনেক সময় কি হয়, কোনো একটা মানুষ যখন কথা শোনাচ্ছে, কোনো একটা মানুষকে ছোট করছে, তখন সেটা করতে করতে তার খুব ভালো লাগে এবং সামনের মানুষটা যদি রিপ্লাই না করে তাহলে সে মনে করে যে আমি তো ঠিকই শোনাচ্ছি, ঠিকই বলছি, এরকম মনে করে, সে নিজেকে ঠিক বলে মনে করে। এবং সামনের মানুষটা যেহেতু ঘুরিয়ে জবাব দিচ্ছে না বা রেগে যাচ্ছে, তাই সে ভিতর ভিতর থেকে আরও একটু বেশি করে ঊর্জা পায় এটার জন্য, এটা করার জন্য, এই নোংরামোটা করার জন্য। তাই বলবো এটাকে একটু এড়িয়ে চলার চেষ্টা করো। যদি সে ঠিক হয়ে যায় তো খুব ভালো, যদি না হয় তাহলে এবার আস্তে আস্তে তাকেও রিপ্লাই করা শুরু করতে হবে। মাঝে মাঝে সে কিছু বললো, সঙ্গে সঙ্গে তাকে রিপ্লাই করা, সঙ্গে সঙ্গে, ঠিক আছে। হ্যাঁ, সেটা প্রথমের দিকে স্টেটমেন্চুয়ালি হবে, রাগ অশান্তির সাথে না। হ্যাঁ, এটা আমরা কিছু একটা বললো, আমরা তাকে একটা টোন টিটকারি মেরে কথা শোনাবো, এটাই নিয়ম। অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তাদেই বছর। অর্থাৎ প্রথমে আমরা অহিংসাই করব, কারণ এটা আমাদের মানব ধর্ম। তারপরে যদি কেউ মানুষ না শুধরায় তাহলে ধর্ম রক্ষার্থে আমরা হিংসা করব। ধর্ম বলতে এখানে আমার নিজের আত্মসম্মান, এখানে আমার সম্পর্কটার কথা বলা হচ্ছে, তাই এখানে আমরা তাকে রিপ্লাই করব। হ্যাঁ, তাকেও আমরা টোন টিটকারি মেরে কথা কিছুটা শুনিয়ে দেবো সঙ্গে সঙ্গে। তারপরে একটু হলেও রাগ করব, অভিমান করব, আমরা তাকে রিপ্লাই করব। রিপ্লাই করে আমরা অ্যাটলিস্ট তাকে কামড়াতে না পারি, ফোঁস করবো সাপের মতো, যাতে সামনে মানুষটা ভয় পায়, ঠিক আছে। অনেক সময় ইগনোর করে এতটা বেশি রাগ দেখাবো যে আমরা ঘরের টুকটাক কাজকর্ম, যেটা রান্নাবান্না হোক কিংবা সেটা ছেলেদের জন্য কাজে যাওয়া হোক, সেগুলোও করা বন্ধ করবো। মানে একটা এখানে মানে অনেকটাই অশান্তি সৃষ্টি হবে, কিন্তু তবুও এটা বুঝতে হবে যে সামনের মানুষটাকে যদি আমরা ছাড় দিয়ে দিই যে অশান্তি হবে, সামনের মানুষটা যা করছে করছে, আমি নিজের মতো করে কাজ করি, তাহলে সামনের মানুষটা বেশি পরিমাণে ঊর্জা পাবে এবং বেশি পরিমাণে সে আরও বেশি এটা করতে শুরু করবে। তাহলে এখানে একটা মানুষকে শুধুমাত্র চুপ করে দমে থাকতে হবে, তাহলেও কিন্তু সম্পর্কটা টিকবে না। যে ভাবছে যে আমি চুপ করে সহ্য করে যাব এবং সহ্য করলেই সম্পর্ক টিকে যাবে, তেমনটাও কিন্তু নয়, ঠিক আছে। একটা জিনিস বুঝতে হবে যে দেখবে আগেকার দিনে শাশুড়িরা অনেক অনেক বৌমাদেরকে এতটা জ্বালাতন করতো যে বৌমারা সহ্য করতো, তিন বছর, চার বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর পর্যন্ত সহ্য করেছে। কিন্তু দশ বছর পর সেই বৌমাটা ওখান থেকে বেরিয়ে ভিন্ন হয়ে, হ্যাঁ, যেটাকে চলতি বাংলা ভাষায় ভিনু বলে, ভিনু হয়ে তারা কিন্তু থাকতে শুরু করেছে, কিন্তু তারা থাকতে চাইতো না, তাই না? তো নিজের সম্পর্কটাকে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটাকে বাঁচানোর জন্য, তার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে এসেছে। তো এটাও করা দরকার। তাই এখানে এগুলো করতেই হবে। মাঝে মাঝে রাগ দেখাতে হবে, মাঝে মাঝে তাকে রিপ্লাই করতে হবে, অভিমান করতে হবে, রাগ করে হ্যাঁ কিছু একটা এমন করতে হবে যেটা ডেলিকার রুটিনে নেই, হয়তো রান্না করলাম না, হয়তো কাজে গেলাম না, এইভাবে কিছু একটা করতে হবে যেটার মাধ্যমে সে বুঝতে পারে যে আমাকে সে এই কথাগুলো শুনিয়েছে বলেই আমি এগুলো করছি তাকে, ঠিক আছে। এবং এতেও সে কিছুটা ভয় পেতে শুরু করবে। যদি হাজব্যান্ড একবেলা রান্না না পায়, খাবার না পায়, তখন তার মধ্যে আরও মেজাজ গরম হয়ে যাবে, সেই সময়টা সে অশান্তি করবে। কিন্তু পরে যখন সে টোন টিটকারি মেরে কথা বলতে যাবে, তখন কিন্তু কিছুটা হলেও সে পিছু পা হবে, তখন সে ভাববে যে না, এই কথাগুলো উচিত নয় বলা, কারণ এই কথাগুলো বললে সেও আমাকে রিপ্লাই করবে, সেও আমাকে আমার নিজের অকাত বুঝিয়ে দেবে, সে রাগ করে রান্না করবে না। তো হ্যাঁ, আমি রান্নার ভয়ে কিন্তু কাজটা করবো না। আবার হাজব্যান্ডের যদি ক্ষেত্রে হয়, তো হাজব্যান্ড কাজ করছে না, তো বউ ওটা ভাববে যে ও যখন কাজে যাবে না, তো কাজে না গেলে সারা সারা দিন ঘরে থাকবে, সারা সারা দিন আমাকে আরও কথা শোনাবে, আর কাজে না গেলে ইনকাম কম হবে, ইনকাম কম হলে সংসারে অশান্তি হবে, আমি আমার দরকারি জিনিসপত্রগুলো পাবো না, আমার ছেলে মেয়ের সমস্যা হবে। তো এই ভেবে তারা কিন্তু আস্তে আস্তে ভেবে চিন্তে কথা বলতে শুরু করবে। তো এটা বেসিক ব্যাপার, এগুলো প্রথম প্রথম করা উচিত। যদি এতেও না হয়, পুরো পরিবার জুড়ে হয়তো দেখা যাচ্ছে হাজব্যান্ডটাকে বা ওয়াইফটাকে খুব জ্বালাতন করছে, সেক্ষেত্রে আমরা কিছুটা পরিবারকেও জানাবো। যদি একটু এক্সট্রিম লেভেলের ব্যাপারটা হয়ে যায় তাহলে নিজের পরিবারকে জানাবো, নিজের পরিবার অর্থাৎ যদি ছেলের বাড়ি থেকে ঝামেলা করে তাহলে মেয়ে মেয়ের পরিবারকে জানাবে, যদি মেয়ের বাড়ি থেকে খুব অসুবিধা হচ্ছে তাহলে ছেলে তার মেয়ের বাবা মাকে জানাবে যে এই ধরনের সমস্যা হচ্ছে। জানানোর পরে দুই পরিবার বসে একটা মিটিং করা দরকার এবং বোঝানো উচিত যে এই সমস্যা হচ্ছে। হ্যাঁ, তাতে দেখা যাবে যে পরিবারের মানুষজন কিছুটা হেল্প করবে, দুই পরিবারের মানুষজন বুঝিয়ে শুনিয়ে ব্যাপারটাকে অনেকটা ঠিক করার চেষ্টা করবে। ঠিক আছে, তো এইভাবে অনেকটা ঠিক করা যেতে পারে। আবার কারোর হতে পারে এক্সট্রিম লেভেলে চলে গেছে একেবারেই, ঠিক আছে, সেক্ষেত্রে হয়তো আইনি ব্যবস্থাও নেওয়া সম্ভব, তবে পরিবারকে জানিয়ে তারপরেই সেটা করলে ভালো হয়, কারণ একা এই লড়াই লড়া খুব কঠিন। ঠিক আছে, তো যাই হোক, বেসিক প্ল্যান যেগুলো বললাম ওই বেসিক কাজগুলো করলেই অনেক ক্ষেত্রে সম্পর্ক ঠিক হয়ে যায়, সামনের মানুষটাও ঠিক হয়ে যায়। ঠিক আছে, তো এগুলো করার পরেই কিন্তু এগুলো করা উচিত। আর একটা জিনিস বুঝতেই হবে যে এই সম্পর্ক অনেকটা ব্যালেন্স করার মতো, মানে এখানে কিছুটা অ্যাডজাস্টও করতে হয়। তো যারা একেবারে একটু কিছু হচ্ছে আর ভয় পেয়ে যাচ্ছে বা ভাবছে যে আমি কেন সহ্য করবো, তাদেরকেও বলতে চাই যে একটু অ্যাডজাস্টও কিন্তু যে কোনো সম্পর্কের মধ্যে করতেই হবে, নাহলে কিন্তু সম্পর্ক টেকানো খুব কঠিন। তাই লাভ রিলেশনই হোক আর ম্যারিড কাপলসই তোমরা হও না কেন, তো সেখানে একটু সম্পর্কের মধ্যে অ্যাডজাস্ট করতেই হবে। ঠিক আছে, তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এই বিষয়ে আপনার মতামত কি বা তোমার মতামত কি সেটা নিচে কমেন্টে জানাও কিংবা জানান। আর আমার সাথে হ্যাঁ লাইভ সেশনে জয়েন করার জন্য আপনি এই চ্যানেলে রবিবার দিন সন্ধ্যে সাড়ে সাতটায় live session, free live session join করুন। নিজের সমস্যা নিয়ে আমাকে বলুন, আমি আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আমার ভ্লগ চ্যানেলে প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটায় লাইভ সেশন হয়, সেখানেও জয়েন করতে পারেন। সেখানেও আমি স্পিরিচুয়াল ডিসকাস করি এবং আপনাদের জীবনের সমস্যা নিয়ে আলোচনা করি, সেখানেও জয়েন করতে পারেন প্রত্যেক বুধবার সন্ধ্যে সাড়ে সাতটা। ঠিক আছে, তো চলুন আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you. ভালো থাকুন, ভালো রাখুন। আর ভিডিওটি অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করুন। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন, লিঙ্কে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভ্লগগুলোও দেখুন। তার সাথে সাথে অবশ্যই লাইভ সেশন জয়েন করে আপনার জীবনের সমস্যা নিয়ে আমার সাথে ডিসকাস করে সমাধান নিন। চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, আমার ভ্লগ চ্যানেল ওটা। চলুন আজকের মতো এটুকুই।